হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে অনেক অনেক কিছু থাকবে, আর সেই সাথে আজকে খুব মজার একটি সবজি ভাজি আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার মা রান্না করেছে। তো আশা করি আপনারা পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক ব্লগ ভিডিও আছে, রান্নার ভিডিও আছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন আশা করি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। সবজি ভাজি করার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছে কাঁচা জিরা আর কিছু শুকনা মরিচ। তো এই পর্যায়ে এসে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। তো এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পরে এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। আর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছে তেজপাতা ও দারচিনি। তো এখন সবগুলি মশলা একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেবে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো আমি আজকে আমার মা যেভাবে সবজি ভাজিটা রান্না করেছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আরও একটি ভিডিও শেয়ার করব যেটা আমার শাশুড়ি মা রান্না করেছে। যেহেতু শীতকাল তাই মোটামুটি কম বেশি সবাই কিন্তু সবজি রান্না করে, তবে এক একজনের রান্না করার পদ্ধতি আর কি এক এক রকমের। তো এখন কষানো হয়ে গেছে, তেল উপরে চলে এসেছে। এ পর্যায়ে এসে কেটে রাখা সবজিগুলি দিয়ে দিতে হবে। মা এখানে অনেক রকমের সবজি ব্যবহার করেছে। যেহেতু শীতকাল কম বেশি সবার ঘরে কিন্তু এখন ফ্রেশ সবজি থাকে। আর এই সবজি ভাজি দিয়ে কিন্তু সকালের পরোটা রুটির সাথে আপনারা খেতে পারেন। এছাড়াও দুপুরে ভাতের সাথেও কিন্তু এই সবজি ভাজিটা খুবই ভালো লাগবে। তো আশা করি আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো এ পর্যায়ে এসে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে সবজিটাকে মিশিয়ে নিচ্ছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে আবারও ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যেন কড়াইয়ের সাথে না লেগে যায়। তো আর সবজিটা সিদ্ধ হওয়ার জন্য এখানে সামান্য পরিমাণের পানি দিয়েছি। পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করতে হবে, যতক্ষণ না সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো মোটামুটি সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এটা অবশ্যই অপশনাল, কারণ কাঁচামরিচটা আপনারা নাও দিতে পারেন, যেহেতু এখানে শুকনা মরিচ ব্যবহার করা হয়েছে। তবে কাঁচামরিচটা দেওয়ার কারণে এখানে সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো সবজি ভাজি রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটা আমাদের সকালের নাস্তার জন্য করা হয়েছিল, আর খেতে কিন্তু খুবই দারুণ ছিল। মায়ের হাতের রান্না বলে কথা, আসলে যেভাবেই রান্না করা হোক না কেন খুবই মজার হয়। তো এই সবজি ভাজি আর রুটি দিয়ে এখন আমরা সকালে নাস্তা করে নিচ্ছি। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে অনেক রান্নার ভিডিও আছে, তো আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো নাস্তা শেষ করে আমি এখন চা খেয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু দুধ চায়ের রেসিপিরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো সকালের খাবার দাবার শেষ, এখন এটা হচ্ছে দুপুরের মেনু। তো অনেক দিন ধরেই মাকে বলতেছিলাম যে আমাকে যেন এই ধরনের ভর্তা করে দেয়, মানে অনেক রকমের ভর্তা দিয়ে খুদের ভাত যেটাকে বলে সেটা খাওয়ার ইচ্ছা ছিল। তো যেই কথা, মা মোটামুটি সাত থেকে আট রকমের ভর্তা করেছে এখানে। তো ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। আর আমি মোটামুটি এখানকার সব রকমের ভর্তাই খাই, তবে শুটকির ভর্তা, আলু ভর্তা, এইসব ভর্তাগুলি আমার কাছে অনেক বেশি পছন্দ। আর ভর্তা কিন্তু ভাতের সাথেও অনেক মজার হয়, কিন্তু আজকে খুদের ভাত রান্না করেছে। তো এখানে আমি আজকের ভর্তা বা খুদের ভাত কোনোটার রেসিপি শেয়ার করিনি। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিব। আর আজকে খুদের ভাতের সাথে আমার মা চাল, ডাল, গাজর, আলু, কালো জিরো এগুলি দিয়ে রান্না করেছে। তো এখন আমি আমার খাবার নিয়ে নিয়েছি। তো মোটামুটি এখানে আমি সব রকমের ভর্তা দিয়ে আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। যদিও আমি সব ভর্তা তেমন পছন্দ করি না, তবে আজকে টেস্ট করে দেখব।
তো খাওয়া দাওয়া শেষ। আর আমি আমার অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা বাসায় গেলেই আমার ছোট বোন মজার মজার এবং সুন্দর সুন্দর কেক বানিয়ে নিয়ে আসে। তো বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। এমনিতে সাধারণত আমার আব্বু অনেক ধরনের মজা নিয়ে আসে, খাবার নিয়ে আসে, কিন্তু সবচাইতে বেশি খুশি হয় যখন ওর আম্মি ওদের জন্য কেক বানিয়ে নিয়ে আসে। তো যেহেতু আমরা মোটামুটি অনেক দিন পর পর বাসায় যাই, তো যখন আমরা বাসায় যাই আমরা সব ভাই বোন যখন একসাথে হই তখন দেখা যায় ও একটা দুইটা কেক বানিয়ে নিয়ে আসে। তো আজকে দুই রকমের দুই ডিজাইনের দুইটা কেক নিয়ে আসছে, আর দুইটা কেকই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যারা নারায়ণগঞ্জের ভিতরে থাকেন তারা কিন্তু ওর কাছ থেকে অর্ডার করতে পারেন। ওর পেজের লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে ওর পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু ওর কেক বানানোর রেসিপিটাও আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর যদি ওর পেজটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। তো এখন আমার আপু কেকগুলি কেটে নিচ্ছে। আসলে এরকম সুন্দর সুন্দর কেক কিন্তু কেটে খেতে ইচ্ছা হয় না, তবে বাচ্চারা তো কেক আনার পর থেকেই অপেক্ষা করছে কখন কেক কেটে ওদেরকে দেয়া হবে। তো এটা ছিল চকলেট ফ্লেভারের কেক। আমার কাছে চকলেট ফ্লেভারের কেকই খুব ভালো লাগে। আর এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের কেক। ম্যাঙ্গো ফ্লেভারের কেকও মজা হয়, তবে আমার কাছে চকলেট ফ্লেভারের কেকই অনেক পছন্দ। তো এই কেকটাও অনেক মজার হয়েছিল। দুইটা কেক আমাদের বাসার জন্য বানিয়ে নিয়ে এসেছিল, আর এগুলি ছিল অর্ডারের কেক। তো কেকগুলিও কিভাবে বানিয়েছে আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ এগুলি ভ্যালেন্টাইন ডের সময় অর্ডার ছিল, আমি সেটাই রেকর্ড করে রেখেছিলাম। তো ওর আইসক্রিম কেকটা অনেক অনেক মজার হয়। তো এগুলি ছিল অর্ডারের কেক, আর দেখতে কিন্তু সবগুলি কেক অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর চকলেট ফ্লেভারের, বিশেষ করে চকলেট ফ্লেভারের যে আইসক্রিমটা বানানো হয় সেটা অনেক বেশি টেস্টি হয়।
এই তো সব মিলিয়ে আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডের সাথে আমার ভিডিও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।